তো আমি আর আমার এক বন্ধু একসাথে লেখাপড়া করতাম। তো লেখাপড়ার পাশাপাশি এখন যেহেতু লেখাপড়া শেষ, দুইজনের দুই জায়গায় চাকরি হয়ে গেছে। তো আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। তো আমার যে বন্ধুটা, ওর চাকরি একটা হয়েছে, সরকারি একটা চাকরি হয়েছে। তো বছর দুই বছর যাইতে না যাইতেই ওর তো বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেছে গা। ও একটা বিশাল বড় বাড়ি বানছে, প্রায় 50-60 লাখ টাকার। তো সবাই বলা বলি করতেছে, কিরে তোরা দুইজন একসাথে চাকরি করতি, তো এখন ওই বাড়ি গাড়ি সব করে দিতেছে, তো তুই কি করতেছিস? তো আমি তখন তারে জিগাইলাম, কিরে বন্ধু তোর বেতন কত? তখন সে কিন্তু তার বেতনের বিষয় নিয়ে কিছু বলেনি। কি আর করা। তো আমি যে আমার বউ আছে, তো আমার বউরে নিয়ে যে বাসায় থাকি, তো সেই বাসার পাশের বাসা একটা ভাড়া থাকে, তো ফ্ল্যাট নিয়ে। তো সে ডাক্তারি করে। তো তার বউ কি করছে, একটা 18,000 টাকার একটা শাড়ি কিনছে। তো সেই শাড়ি তাকে দেখাইছে। তো সে কি করছে, তার ঘরে ছিল একটা 1800 টাকা দামের শাড়ি। তো আসলে সেই শাড়ি তো তার সামনে নিতে পারে না। তো সে জিজ্ঞাসা করতেছে, আমার কাছে আইসা বলতেছে যে পাশের বাসার ভাবির তো 18,000 টাকা দামের শাড়ি কিনছে আর আমার 1800 টাকা দামের। তখন আমি বললাম তার স্বামীকে, আপনার বেতন কত? তো আসলে একটা হাসপাতালে যখন তার রোগী যায়, তো রোগী যাওয়ার পরে দেখা যায় রোগীটা মারা যায়। মারা যাওয়ার পরেও দেখা গেছে 4-5 দিন রাখে শুধু টাকার জন্য। আসলে এই টাকাটা কি হালাল? কি বলবো?